আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়, আবার পতন করেন যে কোনো ওসিলায়। অনেক দিন জয় বাংলা বলি নাই, আজকে বলে যায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা বীরের বেশে ইনশাআল্লাহ আসবে ফিরে বাংলাদেশে। গতকাল রাতের থেকে এখন পর্যন্ত যা শুনিলাম, কেহ বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, কেহ বলে কার্যক্রম নিষিদ্ধ করেছে, কেহ বলে সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করেছে। আবার শুনিলাম মিছিলে বলিতেছে আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলেরই নিষিদ্ধ চাই। এটা বাস্তব সত্য কথা। আওয়ামী লীগ এবং বিএনপি অনেক লক্ষ লক্ষ পরিবারে, এক পরিবারে অনেক আওয়ামী লীগ, কেহ আওয়ামী লীগ করে, কেহ বিএনপি করে। এটা তাদের বাপদাদা নানার দেশ, তাই তাদের কথা মানতে হবে। আওয়ামী লীগ বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। তারা যে পাকিস্তানি রেখে যাওয়া রক্ত, তার প্রমাণ হলো যখন মাইকে জাতীয় সঙ্গীত বাজিল, না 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 না, এটা বাজানো যাবে না বলে বলে চিৎকার দিতে লাগিল। দেশে কি হচ্ছে কি হবে বোঝা মুশকিল। তবে কিছুক্ষণ আগে একটা কথা শুনিয়া মনে খুব আনন্দ পেলাম। মে মাসেই যাচাই বাছাই, জুনেই ফাইনাল হবে। আওয়ামী লীগ সহযোগী সংগঠনের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত লক্ষাধিক নেতা নেত্রী হিরো থেকে জিরো হবে। যাদের দ্বারা দলের ক্ষতি হয়েছে, এখনও হচ্ছে, তারা ক্ষমতায় থাকিতে শেখ হাসিনা যা বলেছে তার উল্টো করেছে, দলের ক্ষতি করেছে। শেখ হাসিনা নেতাদের বলেছে, বর্তমান অবহেলিত কর্মী যারা জেলে আছে তাদের পরিবারের খোঁজ খবর নিতে। অনেকে নয় মাসে শেখ হাসিনার সাথে কথা বলেছে। শেখ হাসিনা বলেছে তৃণমূলের খবর নিতে, বলেছে জি আপা জি আপা জি আপা খবর নিচ্ছি, যখন বলবেন লক্ষ লক্ষ মানুষ হাজির করবো ইনশাআল্লাহ। কিন্তু কথার সাথে বাস্তবে কোনো মিল নাই। এখন যারা জয় বাংলা বলছে, যারা ছিল সুসময় অবহেলিত, অনেকে সংসার চালাতে হিমশিম খায়, তবুও জয় বাংলা কয়। তাদের খোঁজ খবর নেওয়ার নেতা নাই। কিন্তু বিভিন্ন জরিপে দেশের বেশিরভাগ মানুষ, সাধারণ জনগণ আওয়ামী লীগের সাপোর্টার। জুলাই চক্রান্তে সব তথ্য ফাঁস হয়েছে। কুমিল্লা প্রধান ভূমিকা পালন করেছে। তাদের সারা বাংলাদেশে যে সাপোর্টার, তার থেকে কুমিল্লায় আওয়ামী লীগের অনেক অনেক বেশি সাপোর্টার আছে। কুমিল্লায় যেসব এমপি মন্ত্রী আছে, তারা যদি তার নিজ এলাকায় সাধারণ কর্মী জনগণের খবর নিত, তাদের জাগাতো, কয় বিড়ালের মিয়াউ ম্যাও বহু আগেই বন্ধ হয়ে যেত। বর্তমান সরকার নির্বাচিত সরকার নয়, কী করিবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাঁচ ছয় ছয় কোটি বর্তমানে আওয়ামী লীগের সাপোর্টার। সীমা লঙ্ঘন করিলে হিতে বিপরীত হতে পারে, তাতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতাদের বিচার চাই, তাহা শেখ হাসিনাও করবে, পাল মনে হলে এই সরকারও করতে পারে। তারা সংখ্যায় খুব বেশি নয়, তাদের জন্য শেখ হাসিনার দল দোষী নয়।